পানিহাটিতে যুবক খুনের ঘটনায় ধৃত চার। গত আঠাশে ডিসেম্বর রাতে সোদপুর অমরাবতী ময়দানে পানিহাটি উৎসবে বন্ধুদের সঙ্গে এসেছিলেন ঘোলার অপূর্বনগরের বাসিন্দা তন্ময় সরকার নামে এক যুবক। উৎসব প্রাঙ্গণে নাচানাচি ঘিরে অন্য যুবকদের সঙ্গে তাদের কথা কাটাকাটি থেকে ধাক্কাধাক্কি হয়। পুলিশ এসে মৃতের ভাই রাহুল সরকার সহ কয়েকজনকে আটকে রাখে, যদিও পরে তাদের পুলিশ ছেড়ে দেয়। এদিকে পুলিশ দেখে তন্ময় উৎসব প্রাঙ্গণ থেকে গেটের বাইরে বেরিয়ে আসে। মৃতের ভাই রাহুল সরকারের অভিযোগ, দাদা বাইরে বেরোতেই একদল যুবক ওকে নির্জন একটি গলিতে তুলে নিয়ে গেলে এলোপাতাড়ি পেটায়। একত্রিশে ডিসেম্বর গভীর রাতে কলকাতার আর জি কর হাসপাতালে তার দাদার মৃত্যু হয়।
মেলায় আমরা পাঁচ বন্ধু গেছিলাম। ওখান থেকে মানে ওদের আমাদের একটা বাচ্চা ছিল আমাদের টিমে, তাদের সাথে একটু মানে ওর পায়ে লেগেছে, তাই বলে ছেলেটার কলার ধরেছে। কলার ধরে মানে আমাদের বাচ্চা ছেলেটা এই জন্য মানে ওর সাথে আমাদের একটু হাতাহাতি হয়েছে। তা সেই হিসাবে পুলিশ আমাদের গ্রেপ্তার করে নিয়েছে। তো গ্রেপ্তার করার পরে আমার যে দাদা ছিল সে মানে তাদেরই যা যাদের সাথে ঝামেলা হয়েছে তাদের সাথেই রাস্তায় বেরিয়ে গেছে, হয়তো একসাথেই গেটে গিয়ে হয়তো ওদের ওকে একা পেয়েছে, ওকে একা পেয়ে অন্ধকার গলিতে নিয়ে চলে গেছে, যেটা আমার দাদা আমাকে বললো বাড়ি এসে। আমরা সারা মেলা ওকে খুঁজেছি, পাইনি। লাস্টে বাড়ি, এটা আঠাশ তারিখে রাত্রির সাড়ে এগারোটার সময় এটা ঘটনাটা ঘটেছে।
এটা আঠাশ তারিখে হয়েছে।
তো সারা মেলা দাদাকে আমরা খুঁজেছি, পাইনি। যখন বাড়িতে এসে দেখছি যে পেটে হাত দিয়ে দাপড়াচ্ছে পুরো। আমি জিজ্ঞাসা করলাম তখন যে কী হয়েছে তোর, বলছে তোরা তো ওখানে তোদেরকে পুলিশে ধরে নিয়েছে, আর আমাদের আমাকে আমাকে ওখানে ওইখানে বাইশ তেইশ জন ধরে ফেলে লাথি মেরেছে পেটে, আমার পেটে হেবি যন্ত্রণা, আমি থাকতে পারছি না। সেই হিসাবে আমরা ওকে ঘোলা হসপিটালে নিয়ে যাওয়া হলো। ঘোলা হসপিটালে দুদিন ছিল, একটু পেটে ব্যথাটা কমেছিল মানে ইয়ে দিয়ে। তারপর আমরা ওখান দিয়ে ট্রান্সফার করলাম হচ্ছে তোমার সাগর দত্ত। সাগর দত্ত এবারে তিরিশ তারিখে সাগর দত্ত নিয়ে গেলাম। সাগর দত্ত যখন ওর এক্স রে করা হলো বুকে, বললো ডাক্তার বললো এর খাদ্যনলি ফেটে গেছে পুরো, মানে এত মারধর করা হয়েছে তাকে। তো যখন রিপোর্ট ওখানে ডাক্তার আমাকে বললো সাইড করে যে এর অপারেশন এখানে করাবে, তো ওখানে মানে বললো ডাক্তার ছিল না, হার্টের ডাক্তার আর ইয়ের ডাক্তার মানে বেড খালি ছিল না, সার্জারি ছিল না। তো আমরা ট্রান্সফার করলাম তাকে আরজি কলে। আরজি কল থেকে আমার দাদাকে ওখান থেকে অপারেশন করলো, মানে সব দিয়ে টিয়ে অপারেশন করে সকালে অপারেশন সাকসেস হয়ে দু একদিনের মতন ঠিক ছিল, রাত রাতে সকালে হয়ে রাতে মারা গেছে।
কবে?
এটা হচ্ছে তোমার একত্রিশ তারিখে রাতে এগারোটা পঁয়তাল্লিশে আমার দাদা ছেড়ে চলে গেল আমাদের।
কি চাইছো তুমি ভাই?
এর একটা কোনো শাস্তি চাচ্ছি আমরা।
এর বিচার আমাদের লাগবে।
যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের সাথে কি তোমাদের পরিচিত বা ছিল এরকম?
তাদেরকে আমরা চিনিনি, তা পুলিশ আমাদের ধরে নিয়ে তাদের মুখ আমরা দেখতে পাইনি। তাদের বিচার আমার লাগবেই। আমার দাদার এই বিচার তোমরা করোই।
পয়লা জানুয়ারি মৃতার ভাই রাহুল সরকার খড়দা থানায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ঘটনায় অভিযুক্ত চার যুবককে পাকড়াও করেছে। পুলিশ জানিয়েছে, ধৃতরা দীপ অধিকারী, দেবজিৎ দাস, শিবম দাস ওরফে টাটান এবং আকাশ নস্কর ওরফে বুড়ো। ঘটনায় অভিযুক্ত বাকিদের পুলিশ খোঁজ চালাচ্ছে।